নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত আছে, ডাল আছে, পাঁপড় ভাজা আছে, চিচিঙ্গে ভাজা বা ছেঁচকি যাই বলুন না কেন, আলু উচ্ছে তরকারি আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এই হচ্ছে আজকের মেনু। ভাত, ডাল, পাঁপড় ভাজা, আলু চিচিঙ্গে ভাজা, আলু উচ্ছে তরকারি আর চিংড়ি মাছের আলু দিয়ে বাটি চচ্চড়ি। এই হচ্ছে আজকের মেনু। প্রত্যেক দিনের মতো আজও বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখেন বা দেখেননি এখনও, সবাইকে অনুরোধ করি প্লিজ এই পুজোর সময় এইটুকু চাইছি আপনার কাছে, হ্যাঁ আপনার কাছেও বলছি আমি, যে দেখছেন আপনাকেও বলছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, এইটুকু চাওয়া, আর কিচ্ছু না। বছরকার দিন পুজোর, দুর্গা পুজোর আগে এইটুকুই আমি চাইছি, সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা প্লিজ একটু করে দেবেন, সবাইকে বলছি। আর আজকে ইউটিউবে একটু
ইউটিউবে কোন অনুষ্ঠানে বসবে সেটা বলো।
রোজকার মতন আজকেও 8:30 পরে লাইভে আসবো। রোজকার মতন আজও 8:30টার সময় ইউটিউব লাইভে আসবো, প্লিজ আসবেন। অনেক নতুন নতুন লোকের সঙ্গে মেলামেশা করা যায়, অনেক নতুন লোকের সাক্ষাৎ পাওয়া যায়। আজকে যেমন
শ্রুতি,
সকালবেলা শ্রুতি
শ্রুতি কি টাইটেল?
শ্রুতি শর্মা, ওর সঙ্গে আলাপ হলো, ও মুম্বাইয়ের মেয়ে, আচ্ছা মেয়ে, অনেকক্ষণ ধরে আমার সঙ্গে কথা বলছিল।
হ্যাঁ,
ওরও একটা দেখলাম ইউটিউব চ্যানেল আছে, অনেকক্ষণ ধরে আমার সঙ্গে কথা বলছিল। হ্যাঁ, 12-এ পড়ে, বাচ্চা মেয়ে, নতুন একদম। হ্যাঁ, ও কিন্তু বাংলা বোঝে, বলতে পারে না। ওরা বাঙালি বন্ধু আছে, তার নামও বললো। আর এই আমার যেমন এখন নতুন নতুন ফ্রেন্ড হয়েছে, মৃন্ময়বাবু উত্তরপাড়া, বুবুন রায় আছে সাঁতরাগাছি, আর সুবীরবাবু দুদিন পরে শরীরটা খারাপ, উনি আসতে পারছেন না, উনি মেদিনীপুরের লোক, থাকেন ছত্তিশগড় ওনার ছেলের কাছে। আর টিনা, আকাশ, দীপ, ইশিকা, আর সবচেয়ে বড় ফ্যান হচ্ছে উর্মি, উর্মিমালা। এদের যদি নাম না বলি খুব মানে কেমনটা জায়গাটা ফাঁকা ফাঁকা থেকে যাবে। হ্যাঁ, কেরা হচ্ছে আমরা ইউটিউবে ওরা। হ্যাঁ,
তোমার ভাইপোর কথা বলছো না, দীপ্তর কথা বললে না?
ও দীপ্ত হালদার, দীপ্ত হালদার, দীপ্ত হালদার ওই অফিস থেকে আসে, গাড়ি করে দেখতে দেখতে আসে। আমি যেমন 8:30টার সময় অনুষ্ঠান করি, লাইভে আসি, ও তখন লাইভে, ও তখন আমার ওই অনুষ্ঠান দেখতে দেখতে গাড়ি করে ও তখন বাড়ি ফেরে আর কি।
না, বৌমা যখন সময় পায় তখন ও দেখে।
আর দীপ্তর ওয়াইফ আর কি, বৌমা যখন সময় পায় তখন দুজনে মিলে একসঙ্গে দেখে। সবাইকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো।
তোমরা সবাই খুব ভালো থেকো। ইতিমধ্যে অনেকেই বলে সব ভাতটা খাওয়া দেখাতে, আর সব ভাতটা খাওয়া দেখাতে গেলে 1 ঘন্টা লাগবে আমার। 1 ঘন্টা ধরে আমার চ্যানেল কেউ দেখবে না, তাহলে মিথ্যের ঝুড়ি করে নিয়ে এখানে বসতে হবে, যেটা আমার দ্বারা সম্ভব না। আমি যেটা বাস্তব প্র্যাকটিক্যাল সেটাই বলি। কোনো কেনা খাবারও দেখাই না, গরমটাই দেখাই। যদি কোনো দিন ভুল করে একটু কিছু থেকে যায়, আমি কিন্তু বলি এটা কালকে। ভুল করে যদি কোনো দিন একটু কিছু থেকে যায়, হয়তো বেশি একটু হয়ে গেল, আমি কিন্তু বলি এটা আজকের না গতকালে। ওই ঝুড়ি ঝুড়ি আমাকেই আজকেই একজন বলছে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলার নাকি জায়গা। আমি বললাম না, আমি একটা মিথ্যা বলি না।
চিংড়ি মাছের বাটি চচ্চড়ি কে কে ভালো খান? হাত হাত তুলবেন। আমরা খুব ভালো খাই। চিংড়ি মাছে আলু দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু গোলমরিচ দিই আমি।
হ্যাঁ, বাড়িতে একটু সবাই ভালো খায়, আর রুটি দিয়ে ভালো লাগে ভাতের থেকে, ভাতের থেকে রুটি দিয়ে ভালো লাগে,
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, রুটি দিয়ে খেতে ভালো লাগে। এটা রুটিরই ইয়ে, কিন্তু যেহেতু রুটি সকালে খান সেই জন্য আর রাতে আর দিই না, তাও মাঝে মাঝে বৃষ্টি টিষ্টি হলে তখন দিই।
রুটি দিয়ে হলে খুব ভালো লাগে।
হ্যাঁ, রুটি দিয়েই ভালো লাগে, সত্যি সত্যি তা। আর এই চিংড়ি মাছের এই বাটি চচ্চড়িটা কিন্তু ছোটো চিংড়িরই স্বাদ হয়। বড় চিংড়ি দিয়ে করলে কিন্তু, আমি বড় চিংড়ি দিয়ে করে দেখেছি, ছোটো করে টুকরো টুকরো করে, কিন্তু বড় চিংড়ির স্বাদ হয় না। এই ছোটো চিংড়ি দিয়ে বাটি চচ্চড়িটার স্বাদ হয়।
আমি কিন্তু চিচিঙ্গে ভাজা খুব ভালো খাই।
খারাপ খাওয়ার কি আছে?
না না, আমাকে ভালো না,
চিচিঙ্গে ভাজা আর আমার একটু ইয়ে লাগে, কাঁঠালের দানা ভাজা চিচিঙ্গের সঙ্গে।
আমি অনেকেরই নাম করতে পারলাম না, অনেকেই দেখলাম আমার এখানে এসছেন। আমি একদিন নাম লিখে নিয়ে সবাইকে নাম বলে দেবো,
হ্যাঁ, একদিন লিস্ট করে নিয়ে, লিস্ট করে তারপরে।
আর সেই নাম পরপর 3 দিন ধরে বলবো।
হুম।
একদিন লিস্ট করে নিয়ে আমি সবাইয়ের নাম বলবো।
নিজের মধ্যে দেখো 10 জনও হয়নি, 10 জনও হয়নি।
হ্যাঁ, কি
রূপার নামটা বলেনি, ভুলে গেছে।
রূপা আছে, প্রিয়া আছে,
হ্যাঁ, আসলে একদম মনে থাকে না।
বৃষ্টি বলে বনগাঁর একটি মেয়ে আছে, বৃষ্টি বিশ্বাস ওর নাম, একদম বাচ্চা মেয়ে।
হ্যাঁ, পর পর একটু মনে পড়ে আর কি।
আর আমাদের আসরটাকে বিকেলবেলা আসরটা পুরোটা জমিয়ে রেখে দেয় উর্মিমালা।
উর্মিমালা, সত্যি সত্যি তাই।
উর্মিমালা আর বুবুন যতক্ষণ থাকে ততক্ষণ জমজমাট থাকে,
হ্যাঁ হ্যাঁ, সবাই মানে উর্মি যেমন, ও আরও হচ্ছে যেহেতু ইয়েগুলো বলে তোমার ধাঁধাগুলো যেন জাগিয়ে রেখে দেয়, বারও করে, উত্তর তো দিতে পারি না, নিজেই বলে দেয়।
সবাইকে জাগিয়ে রেখে দেয়।
কালকে মৃন্ময়দা ভালো ইয়ে করেছে, খুবই সুন্দর লিখছে, গোবর পোড়া অমুক তমুক, মাথায় কিছু থাকে না। কেন ইয়েটা দিয়ে খেয়ে নাও পুরোটা, খাবে না?
না, ভুল হয়েছে, আগে তো এটা খেয়েছি না চিচিঙ্গাটা, উচ্ছেটা পরে খাওয়া, আগে খাওয়া উচিত ছিল।
ওই যে, হ্যাঁ
সবাই মনে করে লোকটা বোধহয় গাদা গাদা খায়, আমি গাদা গাদা খাই না। সবাই ভাবে গাদা গাদা খায়, আমি গাদা গাদা কোনো জিনিস খেতে পারি না। মাছ মাংস হলেও গাদা গাদা খেতে পারবো না।
দেখো চিংড়ি বাটি চচ্চড়ি অনেকদিন বাদে করলাম।
না, এর তো কোনো রেসিপি লাগে না।
হ্যাঁ এতে না, রেসিপি তো অবশ্যই না, মশলা পড়ে না তো খেতে খারাপ লাগে না।
হ্যাঁ,
একটু ধনে পাতা দিয়েছি ছড়িয়ে। কী হয়েছে, নুন ঠিক আছে?
একটু নুন কম আছে,
এত নুন দিই তাও দিয়ে নুন কম হয়, তার আর কি বলবো। আমি জানি ভাতের পাতে খাবে, একটু নুন বেশি দিয়েছিলাম। সবজিটা নিয়ে নাও না ওইটা তরকারিটা।
নিয়ে নেবো,
হ্যাঁ ওইটুখানি দিয়েছি তরকারি।
নিয়ে নেবো।
হুম, ওইটুখানি তো দিয়েছি। লঙ্কাগুলো এবার ছেলে এনেছে তো ঝাল না।
বাজে আর কদিন বাদে কোনো বাজারে তো ওই তরকারি পাবে না,
তোমার 9 মিনিট হয়ে গেছে।
বলছে গাছটা বন্ধ করে দাও।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ রাখি।